এই যে 31st night আসছে, 31 তারিখের রাত্রি 12টা থেকে শুরু হবে। প্রত্যেকটা মুসলমানের সন্তান, আপনি মুসলমান হলে আপনার সন্তানকে সেই দিন বলবেন ঘরে ঢোক, ঘর থেকে বের হওয়া নাই। মেয়েদেরকে বলবেন ঘরে ঢোকো, ঘর থেকে বের হওয়া নাই। মুসলমান কোনোদিন 31st night উদযাপন করতে পারে? যারা করবে এরা মুসলমান দাবি করতে পারে, কিন্তু এদের চরিত্র কাফের বেঈমানের সাথে মিল থাকার কারণে মান তাশাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম, যাদের চরিত্র হবে হৃতিক রোশন, ক্যাটরিনা কাইফের সাথে মিল হবে, এদের হাসর নাসরও তাদের সাথে হবে। এক কথা কয় না কেন? যারা 31st night উদযাপন করবে এদের চরিত্র যদি ওদের সাথে মিলে যায়, এরা ওদের আনন্দ উদযাপন করে, এরা মুসলমানদের আনন্দ ভালো লাগে না। এরা আমরা বুঝতে পেরেছি নামে মুসলমান, কামে হলো ডোনাল্ড ট্রাম্প। কথা কয় না কেন? নামে মুসলমান, চুল কাটে কার মতো? ঋত্বিক। কথা কয় না কেন? নামে মুসলমান কিন্তু কাম সব ওই শাহরুখ খানের মতো। আছে আছে আছে। এরকম মুসলমানের চরিত্র নিয়ে জান্নাত কপালে জুটবে না। আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারে, আল্লাহ সারাটা বছর যেন সুন্দরভাবে চলে, ঠিক না? কিন্তু সেই দিনে কনসার্ট হবে, ওপেন কনসার্ট, আইয়ুব বাচ্চু আসবে তো মারাই গেছে। আইয়ুব বাচ্চু থাকলে দেখতে পারতেন। জেমস আছে এখন, মমতা জাপা গান গাবে, ফাইটতে যায় ফাইটতে যায়, তাহলে দেওয়া জোড়া দেওয়ার বুদ্ধি নাই। কতজন গান গাবে, গান টান গায়া ছেলে মেয়ে নেশায় মত্ত হয়ে সারা রাত মদ পান করে বিভিন্ন হোটেলে মোটেলে আজকে তারা জীবনের সমস্ত চরিত্রকে নষ্ট করে দিয়ে, জীবন শেষ করে দিয়ে পেটের ভিতরে বাচ্চা তুলে দেবে, সেই বাচ্চাগুলো ডাস্টবিনে ফেলে দেবে। আছে না নাই? কথা কোন ঠিক কিনা? এই সমস্ত কার্যক্রম যারা পরিচালনা করে, কোন মানুষের বাবা মরলে দোয়া বাদ দিয়ে মিলাদ মাহফিল কিছু জায়গায় হয়, কিন্তু স্টেজে যারা হারমোনিয়াম নিয়ে গান গায়, এই সংস্কৃতি আমরা চাই না। কথা কয় না কেন? ও মুসলমান ভাইয়ারা, এই জন্য সব ভুলে গিয়ে আমরা যেন দ্বীন ইসলামের পথে চলে আমাদের জীবনটাকে সুন্দর করে জান্নাতের রাস্তায় হাঁটতে পারি, সেই জন্য কথা শোনার দরকার আছে না নাই?